নমস্কার সুপ্রিয় দর্শক মণ্ডলী, চ্যানেল DASH KRISHI-র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, কয়েকদিন আগেই একটা ভিডিওতে আমরা আলোচনা করেছি how to prevent mango fruit drop, আমের ফল বা গুটি ঝরে পড়া নিয়ন্ত্রণ। ওই ভিডিওতে আমের গুটি বা ফল ঝরে পড়ার সম্ভাব্য কারণ এবং তার সমাধান নিয়ে আলোচনা করা হয়েছে। তারপরও একটি বিশেষ কারণে আজকের এই ভিডিওটি বানাতে হচ্ছে। এখন তো গাছে আমের গুটি অবস্থা, বিভিন্ন সাইজের গুটি বা ফল ধরে আছে গাছে। কেউ কি লক্ষ্য করছেন গাছের পাতাগুলো ভেজা চকচক করছে? মনে হচ্ছে কোনো আঠা জাতীয় পদার্থ পাতার উপর ঢেলে দেওয়া আছে, কিংবা ফল বা গুটিগুলো দূর থেকে বেশ আঠালো চকচকে লাগছে। মাঝে মাঝে শুকনো কচি ফল গাছ থেকে ঝরে পড়ছে। যদি লক্ষ্য করে থাকেন এখনই সতর্ক হন, অবহেলা করলে একটাও ফল পাবেন না কিন্তু। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং প্রয়োজনীয় ব্যবস্থা নিন। আজকের আমরা আলোচনা করব management of mango hopper, আমের শোষক বা হপার পোকা নিয়ন্ত্রণ। পাতা বা গুটি ভেজা চকচক লাগছে? ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখুন আর অবশ্যই কমেন্ট করুন। কমেন্ট না করলে আমি বুঝতে পারবো না আপনাদের কোনো অসুবিধা হচ্ছে কিনা। প্লিজ সঙ্গে থাকুন আপনাদের প্রিয় চ্যানেল DASH KRISHI। আমের শোষক পোকার বৈজ্ঞানিক নাম অমৃতদাস অ্যাটকিনসনি, এটা একটা প্রজাতি। আর একটা প্রজাতি ইডিওস্কোপাস ক্লাইপেলিস। মূলত প্রথম প্রজাতিটি অমৃতদাস অ্যাটকিনসনি, এটাই পশ্চিমবঙ্গের আবহাওয়ায় সবচেয়ে বেশি দেখা যায়। পোকার উপস্থিতি বোঝার উপায় কী? গাছের নিচ দিয়ে হেঁটে যাওয়ার সময় পোকা চটচট শব্দে লাফিয়ে লাফিয়ে গায়ে এসে পড়বে। পোকার চরিত্র: পূর্ণাঙ্গ কীট বাদামি বর্ণের এবং দেখতে কিলকাকৃতি বা ত্রিকোণাকার হয়ে থাকে। এদের নিম্ফ বা শুককীট বা অপূর্ণাঙ্গ দশা একই রকম আকৃতির হলেও আকার ও গায়ের বর্ণ ভিন্ন হয়। সাধারণত হালকা হলুদ বা সবুজাভ হলুদ রঙের হয় এরা। এরা উপযুক্ত স্যাঁতসেঁতে পরিবেশে মোটাসোটা ঝোপঝাড় হয়ে আছে এমন ধরনের গাছে বেশি আক্রমণ করে। শুককীট ও পূর্ণাঙ্গ কীট উভয়ই গাছের ক্ষতি করে থাকে। এরা গাছের অপেক্ষাকৃত নিচু তলার শাখা প্রশাখা, কাণ্ড ও ছায়াশীতল অংশে অবস্থান করে। পোকা দিনের বেলায় গাছের বাকলের তলা, ফাটল, পাতার নিচে লুকিয়ে থাকে। এদের আক্রমণের সবচাইতে উপযুক্ত সময় হচ্ছে জানুয়ারি থেকে মার্চ এবং মে মাস থেকে জুলাই মাস। আম গাছের কচি পাতা বা মুকুল বের হওয়ার সাথে সাথে শোষক পোকা সক্রিয় হয়ে ওঠে। শোষক পোকা কচি পাতা, ডগা ও মুকুলের বিভিন্ন অংশে ছিদ্র করে এবং টিস্যুরস চুষে খায়। ফলে গাছ দুর্বল হয়ে পড়ে এবং আক্রান্ত মুকুল শুকিয়ে বাদামি বর্ণের হয়ে ঝরে পড়ে।
এই পোকা তাদের দেহের ওজনের প্রায় কুড়ি গুণ পরিমাণ রস চুষে খায় এবং প্রয়োজনের অতিরিক্ত অংশ মলদ্বার দিয়ে আঠালো রস আকারে বের করে দেয়, যা মধুরস বা হানিডিউ নামে পরিচিত। গাছের মুকুল, পাতা এবং কাণ্ডে এই রস জমা হয়ে থাকে এবং যার উপর এক প্রকার ছত্রাক বা sooty mould জন্মায় এবং আক্রান্ত অংশ কালো হয়ে যায়। এটি মারাত্মক ক্ষতি করে, সালোক সংশ্লেষ বাধাপ্রাপ্ত হয়ে গাছের বৃদ্ধি কমে যায়। এর আক্রমণে ফল ধরে না, এমনকি ধরলেও সদ্য গঠিত আমের গুটি থেকে রস চুষে খাওয়ার কারণে তা ঝরে যায়। এই পোকার আক্রমণে আমের উৎপাদন শতকরা একশো ভাগ পর্যন্ত ক্ষতিগ্রস্ত হতে পারে। বন্ধুরা, আমের এই শোষক পোকা তার জীবনচক্র কিন্তু পনেরো থেকে কুড়ি দিনের মধ্যেই সমাপ্ত করতে পারে। শীতের শেষে ফেব্রুয়ারি মাসে স্ত্রী পূর্ণাঙ্গ পোকা কচি ডালে এবং মুকুলের বৃন্তে প্রায় দুশো মতো ডিম পাড়ে। এই ডিম ফুটে নিম্ফ বা অপূর্ণাঙ্গ দশা তৈরি হয়। সময় লাগে চার থেকে ছ দিন। নিম্ফ বের হয়ে পাতা, কচি ডগা, মুকুলে চলে যায় এবং প্রচুর রস চুষে খায়। নিম থেকে পূর্ণাঙ্গ রূপ নেয় দশ থেকে বারো দিন পরে। মার্চ এপ্রিলে প্রচুর ডানাযুক্ত পূর্ণাঙ্গ পোকা পাতা, মুকুলে রস চুষে খায়, কালো ছাতা বা sooty mould জন্মায়। এরপর এরা নিম্ফ এবং পূর্ণাঙ্গ দুজনে মিলেই প্রচুর রস চুষে খায়, মধুরস বা হানিডিউ বের হয়। আক্রান্ত মুকুল শুকিয়ে বাদামি হয়ে যায় এবং ঝরে পড়ে। আমের শোষক পোকা নিয়ন্ত্রণের জন্য এখনই কৃষক বন্ধুদের যেসব ব্যবস্থাপনাগুলো নিতে হবে তা হলো: এক, পরিষ্কার ঠান্ডা বা বরফ জল স্প্রে করে পোকার আক্রমণের ব্যাপকতা কমানো যায়। দুই, যারা নিয়মিত বাগান পরিদর্শন করেন তাদের ক্ষেত্রে আক্রমণের একেবারে প্রাথমিক অবস্থায় নিমজাত কীটনাশক প্রয়োগ করে আমের হপার নিয়ন্ত্রণ করা সম্ভব। আর তিন, মুকুল বৃদ্ধির নির্দিষ্ট পর্যায়ে অনুমোদিত যে কোনো জৈব বা রাসায়নিক কীটনাশক প্রয়োগ করে এটাকে নিয়ন্ত্রণ করা যায়। তবে কীটনাশক প্রয়োগের সময়গুলো হলো, মুকুল যখন দু থেকে তিন ইঞ্চ লম্বা হয় তখন একবার, মানে তখনও ফুল ফোটেনি, এর দশ থেকে পনেরো দিন পর বা মুকুল আসার দশ দিনের মধ্যে দ্বিতীয়বার, আর ফল যখন গুটি গুটি হচ্ছে তখন তৃতীয়বার অনুমোদিত কীটনাশক জলে মিশিয়ে স্প্রে করতে হবে। তবে খেয়াল রাখতে হবে প্রতিবারেই কিন্তু স্টিকার বা তরল সাবান সহ স্প্রে করা উচিত। ফুল ফোটার সময় রাসায়নিক কীটনাশক প্রয়োগ না করাই ভালো, তাতে পরাগ মিলনে সাহায্যকারী কীটপতঙ্গ মারা যাবে এবং পরাগ মিলন বাধাপ্রাপ্ত হবে। আমার আগের video how to prevent mango fruit drop, আমের ফল বা গুটি ঝরে পড়া নিয়ন্ত্রণ, ওখানে কিন্তু এই বিষয়গুলো খুব বিস্তারিত এবং সুন্দরভাবে আলোচনা করা আছে। যারা দেখেননি ওই ভিডিওটি দেখে নিতে পারেন। এখানে তাও আমরা সংক্ষেপে কীটনাশকের নামগুলো একটু আলোচনা করছি, তালিকা দেওয়া হলো। অ্যাজাডাইরেক্টিন ওয়ান পার্সেন্ট ইসি অথবা টেন থাউজেন্ড পিপিএম টু থেকে থ্রি এম এল প্রতি লিটার জলে গুলে স্প্রে করা যাবে। বুপ্রোফেজিন ওয়ান পয়েন্ট ফাইভ মিলি প্রতি লিটার জলে গুলে স্প্রে করা যাবে। ইমিডাক্লোপ্রিড পয়েন্ট ফাইভ মিলি প্রতি লিটার জলে গুলে স্প্রে করা যাবে। Lambda cyhalothrin point five milli প্রতি লিটার জলে গুলে স্প্রে করা যাবে। স্পাইরোটেট্রামেট ও ইমিডাক্লোপ্রিডের মিশ্রণ এক মিলি প্রতি লিটার জলে গুলো স্প্রে করা যাবে। আমের হপার পোকার কারণে যে sootymould বা কালো ছাতা হচ্ছে, সেটা যদি খুব মারাত্মক হয় তাহলে আমরা একটি রোগনাশক বিকেলের দিকে স্প্রে করতে পারি। সেটা কার্বানডাজিম হতে পারে কিংবা কার্বানডাজিম এবং ম্যানকোজেবের যে মিশ্রণ সেটা হতে পারে। Carbendazim forty six point two seven percent S C এক গ্রাম প্রতি লিটার জলে, কিংবা কার্বানডাজিম এবং ম্যানকোজেবের যে মিশ্রণ সেটা আড়াই গ্রাম প্রতি লিটার জলে গুলে দিলে কিন্তু এটা সমস্যা থাকবে না। যেসব আম গাছ বা আমবাগানে আমের শোষক পোকার আক্রমণ অত্যাধিক হবে সেই সকল কৃষক বন্ধুদের কিন্তু বেশ কিছু নির্দেশিকা মেনে চলতে হবে, যাতে আগামী বছর একই ধরনের আক্রমণ প্রবল আকার ধারণ না করে। সেই করণীয় কাজগুলি হলো: এক, আমের বাগান প্রায়ই চাষ দিয়ে এবং আগাছা নির্মূল করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। দুই, ফল সংগ্রহ শেষ হলে গাছের মরা ডালপালা, ফলের বোঁটা, রোগ ও পোকায় আক্রান্ত ডালপালা এবং আক্রান্ত গাছ খুব ঘন হলে কিছু ডালপালা ছেঁটে প্রচুর পরিমাণ আলো বাতাস চলাচলের ব্যবস্থা করতে হবে। তিন, পরিষ্কার করার পর একটি ছত্রাকনাশক ও কীটনাশক দ্বারা পুরো গাছ ভালোভাবে স্প্রে করতে হবে। চার, নিম জাতীয় কীটনাশক প্রয়োগ করে আমের হপার নিয়ন্ত্রণ করা সম্ভব। পাঁচ, বাগানে ও গাছের ডালে সূর্যের আলো প্রবেশ করার সুযোগ করে দিতে হবে। ছয়, ফুট স্প্রেয়ার দিয়ে কীটনাশক ও ছত্রাকনাশক স্প্রে করতে হবে। সাত, তালিকাভুক্ত যে কোনো একটি কীটনাশক স্প্রে করা উচিত। আট, নিয়মিত বাগান পরিদর্শন করা খুবই জরুরি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে আপনি আপনার অন্যান্য প্রতিবেশী ও আমবাগানি বন্ধুদের সঙ্গে এটা অবশ্যই শেয়ার করবেন। আরেকটা অনুরোধ, আজকে যারা প্রথম আমার এই ভিডিওটি দেখছেন তারা দয়া করে আমার চ্যানেলে ঢুকে অন্যান্য ভিডিওগুলিও দেখুন, আশা করি লাভবান হবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কৃষি সহ কৃষকের পাশে থাকুন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটা আমরা এখানেই রাখছি। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।